আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাড়ির টানে বাড়ি ফেরা, এই কথাটার তাৎপর্য একসময় আমি বুঝতাম না। কারণ অনেক মানে ঈদের সময় দেখা যায়, যখন আমাদের ঈদের উৎসবগুলো আসে, তখন দেখা যায় যে বিভিন্ন মানুষ, পুরুষরা ট্রেনের ছাদে করে, বাসের ছাদে করে, ট্রাকে করে দেশের গ্রামের বাড়িতে যায়। আবারও মহিলারা, এমনকি মহিলারাও জানালার ভিতর দিয়ে উঠে দেশের বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করে। জীবনের রিস্ক নিয়ে মানুষ রিক্সি জায়গায় বসেও দেশের বাইরে যাওয়ার জন্য খুবই সংগ্রাম করতো। দেখা যেত, লাগে যে মনে হয় যে তাদের ঈদ যে করে হোক, জীবন দিয়ে হলেও ঈদ করতেই হবে। তো এই ধরনের চিন্তাধারার কারণে আমি বুঝতাম না যে আসলে মানুষ কেন এই ধরনের চিন্তাধারা করে যে নিজের জীবনের রিস্ক নিয়েও দেশে যাওয়ার সুযোগটাকে তারা লুফে নিতে পিছপা হয় না। এটার মূল যে কারণ আমি যেটা বুঝলাম, যে আপনি এটা ফলো করবেন যে যারা যেই তাদের যে জন্মভূমি, যেখানে তারা ছোট থেকে বড় হয়েছে, জন্ম হয়েছে, ওই সমস্ত জায়গায় দেখবেন তারা ঈদ করতে খুবই পছন্দ করে। বিশেষ করে আপনারা আমার দেখবেন যে যাদের যেখানে আমরা জন্ম হয়েছি ওখানে আমরা ঈদ করার জন্য চেষ্টা করি, আর ওটাই ভালো লাগে। তো আমার মনে হয় যে এই কারণেই মানুষ যে বলে যে নাড়ির টানে বাড়ি ফিরতেছে, তো এই কারণেই মনে হয় দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করে যে যে করে হোক আমার ঈদটা আমার দেশের বাড়িতে করতে হবে। আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, ছোটোকালে যাদের সাথে চলাফেরা করেছে তাদের সাথে দেখা হয়, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ হয়। আবারও দেখা যায় যারা প্রবাসী, এরা বিভিন্ন কারণে যখন দেশে আসতে পারে না, বিদেশের মায়ায়, টাকা পয়সার মায়ায় বিদেশে বছরের পর বছর থাকে, কিন্তু যখন এই প্রবাসীদের যখন ঈদের সময়টা আসে, তখন দেখবেন ওদের মনে হয় মানে ঈদের দিনে ওদের সাথে মানে হয়তো আমার থাকা হয় না, কিন্তু আমি অনেকের কাছ থেকে বুঝেছি যে ওরা ঈদের দিন অনেক কান্নাকাটি করে, বা যাদের মন মানসিকতা খুবই নরম, তারা ঈদের দিন অনেক কান্নাকাটি করে। তো কারণ কি, যে তাদের যেখানে তারা বড় হয়েছে ওই ধরনের লোকদের সাথে তাদের দেখা হয় না, একসাথে নামাজটা পড়া হয় না, ঈদের নামাজটা পড়া হয় না। এই কারণে ওদেরও অনেক কষ্ট লাগে। এই যার দরুন ওরা অনেক কান্নাকাটি করে।
বা মহিলারা যারা ফ্যামিলি সহ বিদেশে প্রবাসে থাকে, তারাও এই ঈদের দিনেই অনেক কষ্ট লাগে তাদের কাছে। যদিও যত ইউরোপের যত হাইফাই যত সুন্দর দেশে থাকুক না কেন, তারা এই দেশটাকে অনেক মিস করে। আর এটাকেই বলে নাড়ির টানে। আর এই জন্য তাদের মনটা দেশের বাড়িতে পড়ে থাকে। আর এর জন্যই তারা জীবনের রিস্ক নিয়ে আসার জন্য চেষ্টা করে। এখনও দেখা যায় যে প্রবাসী অনেকেই ঈদের সময় দেশে আসে, এসে ঈদ করে আবারও চলে যায়। এটা একমাত্র বোঝা যায় যে নাড়ির টানে বাড়ি ফেরা, এই বোঝা যায় যে তাদের আত্মার টানটা এই তাদের দেশের উপরে থাকে, যার দরুন তারা মানে শত বাধা পেরিয়ে হলেও দেশে আসার জন্য চেষ্টা করে। আর এটা তাদের আত্মার একটা টানের বিষয়, যেটা মানুষ আত্মার কাজগুলো করে যেরকম সুখ পায়, ঠিক নাড়ির টানে বাড়ি ফেরাটাও সেম এরকম জিনিস। তো এজন্য আমরা অতএব আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব যে যখন তবে রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে বাড়ি না ফেরাটাই উত্তম। কারণ আপনার জীবন যদি চলে যায় তখন তো আপনি বাড়িও পেলেন না, ঈদও পেলেন না, এই ঈদটাই আপনার জীবনের শেষ ঈদ হয়ে গেল। তো জীবনের রিস্ক না নিয়ে যেভাবে বাড়ি ফেরা যায়, সেফলি বাড়ি ফেরা যায়, এই জন্যই চেষ্টা করা উচিত সবারই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওতে পরামর্শ দেওয়ার মতো কিছু থাকলে কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আমাদের নাড়ির টানে বাড়ি ফেরাটাকে নিরাপত্তার সহিত বাড়িতে ফেরার তৌফিক দান করেন, আমিন।